বাকিগুলা রেসার হোমা, দেখেন দেখতে পাচ্ছেন সবজি হোমা, এক একটার সাইজ কেন সুটাম দেহের একবারে সাইজ বিশাল বড়, বিগ বিগ সাইজ। এই জাতের কবুতরগুলো অবশ্য সেল করে দিয়ে দিব ইনশাল্লাহ। এগুলা হচ্ছে লক্ষা। গতকাল আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor এগ্রো ফার্ম বরাবর মতো আজকের স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কিছু সংখ্যক কবুতর আর কিছু সংখ্যক অবশ্য মুরগি, সেগুলো অবশ্য সেল করব ইনশাআল্লাহ। এই ভিডিওতে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সব অবশ্যই নিতে পারবেন। পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, সাথে থাকবেন। দর্শক, মুরগিগুলো অবশ্য রাখতে পারলাম না, আপনারা জানেন আমার এই ঘরে এই জায়গায় অবশ্য একটা কবুতর ঘুঘুর একটা খাঁচা ছিল, খাঁচাটা অবশ্য বিক্রি করছি। খাঁচা এবং ঘুঘু সবগুলোই বিক্রি করা হয়ে গেছে। পুরো জায়গাটা খালি এবং ফাঁকা ফাঁকা লাগতেছে। আর এই ঘরের ভিডিওগুলো অনেক দিন অবশ্য দেওয়া হয় না। এই মুরগিগুলা পার পিস সাতশো টাকা বেশি অবশ্য গতকাল হাটে, গতকাল হাটে রবিবার, রবিবার সোমবার, আজকে মঙ্গলবার, রবিবার হাট, তার মানে পরশু দিন পার পিস সাতশো টাকা পিস অবশ্য এই মুরগিগুলো বেচা হয়েছে। মুরগিগুলা ডিমে ডিম পারছে, আবার গ্যাপ গেছে, আবার ডিম পাড়া শুরু করবে, হয়তো দুই এক সপ্তাহের মধ্যে শুরু করবে। আমি লেয়ার লেয়ার ওয়ান ঠিকমতো খাবার দিতে পারি নাই, না পারার কারণে এই মুরগিগুলো ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। যদি খাবার নিয়মিত দিতে পারতাম তাহলে মুরগিগুলো অবশ্য ডিম নিয়মিতই পারত। তা আমি অবশ্য খাবার দিতে পারি নাই, এই কারণে মুরগিগুলো নিয়মিত ডিম পারে নাই। তো আপনারা জানেন যে এই মুরগিগুলো অবশ্য ছোটোবেলার থেকেই সেই একদিনের বাচ্চা থেকে শুরু করছি, এ পর্যন্ত বড় করছি। মুরগির অবশ্য বয়স বর্তমান সাত মাস, ছয় মাস প্লাস, সাত মাসের কাছাকাছি। তা এখনও মুরগির অনেক বড় বড় সাইজ হবে। আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে অবশ্য নাম্বার আছে ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন অথবা আমার কল দিতে পারবেন। মোবাইল নাম্বার আছে zero one seven one two eight three four eight two three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং মেসেজ করতে পারেন ইনশাল্লাহ। যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় বলতে ডিমলা উপজেলা, ডিমলা উপজেলা, শঠিবাড়ি, খগারহাট, আপনার আশেপাশে ডিমলা উপজেলার আশেপাশে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যদি দূরে হয় অবশ্য দূরে দেওয়া যাবে না, দূরে দুই একটা মুরগি আর যদি সব নিতে চান, আমার কাছে এখনো বিশটার প্লাস মুরগি আছে, বিশটা প্লাস মুরগি আছে, অবশ্য পার পিস সাতশো টাকা। যদি বাইরের কোনো কেউ পালতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর ঘরে অবশ্য এ পর্যন্ত ভিডিও আপলোড হয় নাই, অনেকদিন গ্যাপ গেছে। এটা অবশ্য আজকেই শুরু করলাম। আপনারা জানেন যে কবুতর ঘরের ভিডিও এখনো পরিপক্কভাবে দিতে পারতাছি না, পরিপক্কভাবে দিতে পারতেছি না, বিভিন্ন ধরনের কাজ কাজে ঝামেলা ছিল। আর এই ফাঁকে আমার কবুতরগুলা কিন্তু অনেক কবুতর কমাই দিছি, অনেক কবুতর কমাই দিছি। এখন তিরিশটা প্লাস আছে, তিরিশটা প্লাস আছে। আর আমি চাচ্ছি যে আমি ফ্যান্সি আইটেম কবুতরগুলা, যেমন যে লক্ষা, এই লক্ষা এই জাতের কবুতরগুলো অবশ্য সেল করে দিয়ে দিব ইনশাল্লাহ। এগুলা হচ্ছে লক্ষা। গতকাল এক জোড়া সিরাজি বেচছি আটশো টাকা। গতকাল এক জোড়া সিরাজি সিরাজি কবুতর আমি একটু দেখানোর চেষ্টা করব। সিরাজি কবুতর এখানে আছে আরো, সিরাজি কবুতর এখনো বাইরে আছে। এই যে সিরাজি কবুতর এখনো বাইরে আছে। সিরাজি কবুতরে একটা বড় নর কবুতর শুধু আছে, আর একটা ছোট বাচ্চা আছে। এই দুইটা সিরাজি কবুতর আছে। আর এই লক্ষা আছে দুইটা, একটা এখানে একটা আছে, দুইটা এই লক্ষা দুইটা আছে। দুইটাই অবশ্য মাদি। আর নরগুলো ছিল আসলে কুকুরে নিয়ে গেছে, কুকুরে আক্রমণ করছে। আর এখানে ফিলব্যাগ আছে, ফিলব্যাগ নর আছে এক দুই, দুইটা অবশ্য ফিলব্যাগের নর আছে, দুইটা তিনটা ফিলব্যাগ নর আছে। তো এই ফিলব্যাগ ওই একটা, ওটা একটা মাদি, মাদি ফিলব্যাগ ওই যে দেখতে পাচ্ছেন, ওটা একটা মাদি ফিলব্যাগ। এই মাদি ফিলব্যাগ ওই একটা, আর নর আছে দুইটা। এই তিনটা কবুতর ফিলব্যাগ আছে, আর বাকিগুলা রেসার হোমা, দেখেন দেখতে পাচ্ছেন সবজি হোমা। এক একটার সাইজ কেন সুটাম দেহের একবারে সাইজ, বিশাল বড় বিগ বিগ সাইজ। তো অবশ্যই আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি এগুলা সেল দেবো, সেল দিয়ে অবশ্য দেশি কবুতর পালার চেষ্টা করব। আমার এলাকায় অবশ্য দেশি কবুতরের বেস্ট, দেশীয় কবুতর বিক্রি হয় ভালো এবং সেল ভালো হয়। দ্বিতীয় কথা হচ্ছে এলাকার জন্য, গ্রাম অঞ্চলের জন্য দেশি বেস্ট। দেশি জালালি কবুতর অবশ্য পালবো ইনশাআল্লাহ, হয়তোবা দুই এক সপ্তাহের মধ্যে দেশি কবুতর ঢুকাই দিব ইনশাআল্লাহ। আর এগুলা আস্তে আস্তে সেল দিয়ে দিব। আমার এক শ্রদ্ধ বড় ভাই, শ্রদ্ধ বড় ভাই অবশ্য কুয়েত থেকে বলছে, নুর ইসলাম ভাই, ওনাকে কিছু কবুতর দেওয়ার ওয়াদা করছিলাম যে আমি কবুতর কিছু আপনাকে দেব, কিন্তু অনেক দূরে বাসা, দূরে বাসা হওয়ার কারণে আমি দিতে পারতাছি না। তারপরেও ওনার যদি কোনো মাধ্যম বা থাকতে পারে তো অবশ্যই এই ভিডিওতে দেখবেন। এই ভিডিও যদি ওনার উনি দেখে তো অবশ্যই বলবেন যে আপনার কোনো মাধ্যম থাকলে এই সময়টা অবশ্য নিতে পারবেন, কারণ এই সময়টা আমার টাকার দরকার আছে খুবই। এই কবুতরগুলো খুব জরুরি বিক্রি করার। আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আমি দেশি কবুতর পালার চেষ্টা করব, দেশি গ্রামে গ্রামের যে কবুতরগুলা সেগুলো পালার চেষ্টা করব। কারণ এই ফ্যান্সি আইটেম কবুতর আমি একবারে টোটালি বাদ দিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম। অবশ্যই পুরো ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন।